সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এটা হলো মালয়েশিয়ার দরিয়ান বাগান, দরিয়ান বাগান। আর ওই যে দেখতে পাচ্ছেন, এটা হলো রিসোর্ট। ওই যে এটা হলো দরিয়ান গাছ, এখন গাছে ফল আছে। আর ওই যে এই গাছে ফল, অনেকগুলি ফল ছিল, সবগুলি ফল পড়ে গেছে। এখন চার পাঁচটা আছে ফল, ঠিক আছে। এটা হলো দরিয়ানের বাগান। ওই যে ফল দেখতে পাচ্ছেন, একটা ফল, এখানে আর বড় বড় ফল ছিল। এটা দেখতে বাংলাদেশের কাঁঠালের মতোই, কিন্তু আসলে কাঁঠাল না। এটার ভিতরে কুশগুলি খুবই সুস্বাদু, অত্যন্ত সুস্বাদু। একবার খাইলেই তারপর সবসময় খাইতেই মনে চাই, বুঝছেন? একবার নেশা ধরায় দেয় খাবারটা। এবং এই দরিয়ানের ফলটা খুবই প্রোটিন যোগায় শরীরে, শরীরে প্রোটিন যোগায়, শক্তি যোগায়। এটা আমাদের রিসোর্ট, অনেক সুন্দর। এখানে লোকজন এসে ঘর ভাড়া করে থাকে। এক রাত এক রুম 1500 রিঙ্গিত। দেখছেন কত সুন্দর। আপনারা এই ভিডিওটা দেখে লাইক দেবেন, তারপর আর সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ওই পাশে, রিসোর্টের ওই পাশে জায়গাগুলো আরো বেশি সুন্দর। এগুলি আবার ছাড়বো।